আজকে আমি বাড়িতেই বানিয়ে নেব খুবই সহজ পদ্ধতিতে ছানার vapa sandesh. ছানার vapa sandesh বানানোর জন্য কড়াইতে দুধ নিয়েছি। দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা যখন ফুটতে থাকবে ওর মধ্যে ভিনিগার দিয়ে দেব। ভিনিগার দেওয়ার পর একটু ফোটাতে হবে। দুধটা ফুটতে ফুটতে ছানা কেটে আসবে। ছানা কাটার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, বেশি ফোটালে ছানাটা শক্ত হয়ে যাবে। একটু ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আমার ছানা কাটানো হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ছানাটাকে ঢেলে নেব। ছানাটাকে ঢালার পরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা চামচ দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। ছানাটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ওর মধ্যে টক ভাব থেকে যাবে। ভিনিগার দিয়ে ছানা কাটানো হয়েছে, সেজন্য ভালো করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে ছানাটাকে ঢেলে নিয়ে হাত দিয়ে একটু মেখে নরম করে নিতে হবে। এইভাবে নরম করে নিয়েছি। ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা আমি এখন দিচ্ছি, কারণ পরে দিলে ডেলা ডেলা থেকে যাবে। গুঁড়ো দুধটাকেও ছানার সাথে ভালো করে মেখে নেব। এখন ছানাটাকে মিক্সিতে নিয়ে নেব। ওর মধ্যে চিনি দিয়ে দেব। এরপর 4 চামচ মতো জল দিয়ে ছানাটাকে বেটে নিয়েছি। একটা পাত্র নিয়েছি, যেই পাত্রে ছানাটাকে ভাপাবো সেই পাত্রে একটা গোল করে কলা পাতা কেটে নিয়ে দিয়ে দেব। আমার কাছে বাটার পেপার নেই, সেজন্য কলা পাতা দিচ্ছি। কলা পাতার মধ্যে ঘি লাগিয়ে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে তাহলে কলা পাতা দেওয়ার দরকার নেই। ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এরপর ছানার মিশ্রণের মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন যে পাত্রে ভাপাবো ছানাটাকে সেই পাত্রে ঢেলে নেব। এরপর উনুনে কড়াই বসিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। জলটা একটু কম ছিল, সেজন্য আবার একটু জল দিয়ে দিলাম। এরপর স্ট্যান্ডের ওপরে পাত্রটাকে বসিয়ে ঢেকে দেব ছানাটাকে ভাপানোর জন্য। 20-30 মিনিট পর খুলে দেখব একটা কাঠি দিয়ে হয়েছে কিনা। ছানাটা হয়ে গেছে। একেবারে লো আঁচে বসিয়েছিলাম। দেখুন একটুও কাঠির গায়ে লেগে নেই, তার মানে হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে। ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হয়নি পুরোপুরি, এখনও একটু সময় লাগবে, সেজন্য আমি এখনই কেটে দেখাচ্ছি। পাত্রের মধ্যেই পিস পিস করে কেটে নিচ্ছি। ঠান্ডা হলে পুরোটাই বেরিয়ে আসতো।
পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ছানার ভাপা সন্দেশটা। দেখুন কত সুন্দর হয়েছে। ছানাটা আমি কম নিয়েছিলাম, সেজন্য এরকম পাতলা পাতলা পিস হয়েছে। ছানাটা একটু বেশি নিলে পিসটা একটু মোটা সাইজের হতো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও তো দুর্দান্ত হয়েছে। ওর ওপর কিছু পেস্তা কুচি দিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও আরও সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে, পুরো দোকানের মতো লাগছে দেখতে। কেটে দেখাচ্ছি আপনাদেরকে সন্দেশটা কেমন হয়েছে, কত নরম হয়েছে দেখুন। দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছানার vapa sandesh.